বিশেষ করে শেরপুর তিন আসনে গতকালকে যে চিত্র লক্ষ্য করা গেছে এবং জামায়াত নেতা নিহত হয়েছেন নির্বাচনের সহিংসতা যেখানে বলা হচ্ছে যে একটা সুষ্ঠু ভোট নির্বাচন আয়োজন করবে নির্বাচন কমিশন নাকি নির্বাচন আবার ঘুরে ফিরে বা রাজনৈতিক দলগুলো ঘুরে ফিরে পুরনো ছকে ফিরছে ইশতেহার পাঠ করা হবে আমি যতদূর শুনেছি এটা ছিল সেই অনুষ্ঠান প্রশ্ন হচ্ছে ইশতেহার পাঠ করা হবে কে কাকে শোনাবে শোনা তো উচিত জনগণের কিন্তু সেখানে দলীয় কর্মীরা গিয়ে হাজির হয়েছেন সবাই এবং তারা একেবারেই সামনের আসনগুলি নাকি সব দখল করে প্রায় অধিকাংশ আসনই দখল করে ফেলেছিলেন অন্যরা দেরিতে এসেছে এবং তারপরে তারা আসন পায়নি এবং সেটা নিয়ে আমি যতদূর শুনেছি মানে আমার পত্রিকা যা পড়েছি সেটা নিয়ে সংঘাত শুরু হয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইশতেহার পাঠ যা আয়োজন করেছেন তাদের কিন্তু একটা দায়িত্ব নিতে হবে কেননা ইশতেহার পাঠের জন্য আপনি যদি ডাকেন তাহলে যথোপযুক্ত আসন বিন্যাস করতে হবে যারা এসেছেন তাদেরকে শুরুতেই বলতে হবে যে এতগুলি আসন খালি রাখতে হবে অন্যরা আসবেন এবং মানে মর্যাদা অনুযায়ী যার যার দলীয় মর্যাদা অনুযায়ী সামনের আসনগুলিতে বসাতে হবে একটা সরকারি ব্যক্তি যদি কাউকে দাওয়াত দেন বা বলেন যে ইশ্তহার পাঠ করা হবে অথবা কোথাও যদি তার উপস্থিত থাকেন আয়োজক যদি তারা হয়ে থাকেন তাহলে তারা খুব জানেন যে প্রোটোকল আসলে কী তারা নিজেদের বেলা আসন বিন্যাস করতে পারেন কিন্তু প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলির মধ্যে সংঘাতের সম্ভাবনা আছে এই ধরনের সিলি ঘটনা নিয়ে গণ্ডগোল অনেক দূর চলে যেতে পারে এটা তাদের জানা থাকা উচিত কিন্তু তারা সেইগুলি ব্যাপারে আসলে যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছেন বলে মনে হয় না এবং তারা বিবাদ মেটাতেও সক্ষম হন নাই আমি মনে করি যে এখানে আয়োজকদের দায়িত্ব নিতে হবে কারণ পুরো ব্যাপারটাই আসলে ঘটেছে এক ধরনের অনভিজ্ঞতা অমনোযোগিতা এবং আমার কাছে এই সংঘাত আমাদেরকে একটু সতর্ক করেছে আমি মনে করি এবং এই ধরনের সংখ্যা যেন আরো তৈরি না হয় সেজন্য জন্য সতর্ক থাকতে হবে আরেকটি বিষয় হচ্ছে ইশতেহার তো এখনো প্রকাশিত হয় নাই তাহলে ইশতেহারের পাঠ কিভাবে মানে ইশতেহার ইস্তেহারের পাঠ কোন ইশতেহারের পাঠ আমি জানি যতদূর যে জোটের কোনো ইস্তেহার নাই এবং জামাত ইসলামের আলাদা করে কোনো ইস্তাহার এখনো প্রকাশিত হয়তো কিছু ইস্তেহার আছে কিছু বক্তব্য পেয়েছে তাহলে কোন ইস্তেহার পাঠ করতে তাদেরকে দেওয়া দেওয়া হয়েছিল এটাও কিন্তু আমি অন্তত বুঝি নাই আমার কাছে মনে হয়েছে যে এগুলি সবই অনভিজ্ঞতা এবং এই যে অনভিজ্ঞতা এই অনভিজ্ঞ ব্যক্তিদের দিয়ে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন এটা মৌখিকভাবে হয়তো প্রমাণ করা যাবে কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন এটা শুরুতেই ক্ষতিগ্রস্ত হয়েছে একজন প্রমিনেন্ট প্রার্থী জুলাই আন্দোলনের একজন শক্তিশালী চেহারা যিনি জুলাই আন্দোলনের পরে বেশি জনপ্রিয় হয়েছেন এমন একজন ব্যক্তি নিহত হয়েছেন তো এটা কি করে শ্রেষ্ঠ একটি নির্বাচন হয় যেখানে শুরুই হয়েছে হত্যার মধ্যে দিয়ে তারপরে যদি বলা হয় যে না নির্বাচনের দিন হয়তো এমন একটা নির্বাচন আমরা দেখব এরকম নির্বাচন কখনো হয় নাই তাহলে আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচনের দিন পর্যন্ত অনেক ধন্যবাদ রেজল করুন রানি আপনি কি মনে করছেন নির্বাচন কমিশনের জন্য এটা কতটা চ্যালেঞ্জিং হতে পারে বিশেষ করে একটা ব্যাপার হচ্ছে যে প্রত্যেকে রাজনৈতিক মঞ্চ থেকে প্রতিশ্রুতি দিচ্ছেন যেটা জনাব আব্দুল তুষারও বলছিলেন কিন্তু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ নাই আমরা লক্ষ্য করছি যে এখানে পারস্পরিক আক্রমণাত্মক নানা ভাষারও ব্যবহার হচ্ছে এবং একরকম বলা যায় যে মারমুখী আচরণ আমরা লক্ষ্য করছি রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই বাস্তবতা সামনে রেখে যে ধন্যবাদ নির্বাচন কি ধন্যবাদ আপনার পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছেন এবং যারা আমাদেরকে শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা ভাই একদিক থেকে আলোচনা করছে এর মধ্যে দিয়ে মোটামুটি ফ্যাক্ট যেটা সেটা খানিকটা চলে আসছে যেটা অন্তত মিডিয়াতে আমরা জানতে পারছি ঘটনাটা এরকমই কিন্তু এই ঘটনাটা কেন ঘটলো এইটার কজটা আমি বোঝার চেষ্টা করছিলাম মানে সাধারণত ভায়োলেন্স নিয়ে অনেক ধরনের থিওরি আছে অনেক ধরনের কথাবার্তা আমরা শুনি কিন্তু মূলত ভায়োলেন্স মানে ধরেন প্র্যাকটিক্যালি মাঠে গড়ায় দুইটা জিনিসের মধ্যে যদি আপনার গরমিল থাকে মানে পলিটিক্যাল ভায়োলেন্স সেটা হলো আপনার ভার্চু আপনার নীতি এবং আপনার ডিউটি আপনার কর্তব্য দুইটার মধ্যে যখন পার্থক্য তৈরি হয় ভায়োলেন্সের সূচনা হয় যেমন ধরেন বৌদ্ধ ধর্মের উদাহরণ দেওয়া যায় বৌদ্ধ আমরা জানি হত্যা মহাপাপ হ্যাঁ শান্তি পরম লক্ষ্য তাদের কিন্তু তারপরেও কিন্তু রোহিঙ্গাদের উপর ক্লিনজিং হয়েছে শ্রীলঙ্কাতে বৌদ্ধ বিশাল হিস্টোরি আমরা জানি তো যখন এই ধরনের বৌদ্ধ মক নেতারা ধর্মীয় গুরুরা এই ধরনের ক্লিনজিং চালায় তখন আপনি যদি প্রশ্ন করেন যে আপনার তো হত্যা মহাপাপ যদি মারলেন কেন তখন তারা বলে জীব হত্যা মহাপাপ এটা আমার ভার্চু এটা আমার নীতি কিন্তু আমার ডিউটি হলো আমার কমিউনিটিকে রক্ষা করা এটা আমার ডিউটি ফলে সে যে হত্যা করতেছে তার প্রতিদ্বন্দ্বীকে বা প্রতিপক্ষকে এটা সে দায়িত্ব আকারে করতেছে এটা সে নীতি আকারে করতেছে না তার মানে তার নীতি এবং তার ডিউটি আলাদা হয়ে যাচ্ছে সে ভায়ালেন্স করতেছে সে মানুষের জীবনকে কিন্তু না সে মানুষের শত্রু মারতেছে সো এটা হল অফ ভায়ালেন্স এবং বাংলাদেশে এই ঘটনাটা কীভাবে করতেছে ইলেকশনের আগে থেকে আমি বহু আগে থেকে বলতেছি ভায়ালেন্স ইজ কামিং ভায়ালেন্স ইস কাম কেন কারণ সোশ্যাল মিডিয়াতে আপনি যখন ফলস ন্যারেটিভ তৈরি করছেন আপনি যখন লক্ষ লক্ষ বট আইডি বট সেলিব্রিটি মানে হাজার হাজার পেজের মধ্য দিয়ে আপনি যতখানি শক্তিশালী না তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হিসেবে আপনার সমর্থকদের মধ্যে একটা বার্তা পৌঁছাচ্ছেন এবং মাঠে আপনার প্রতিদ্বন্দ্বীদের বক্তব্যগুলোকে টুইস্ট করে সত্যের সাথে মিথ্যা জোরাই দেওয়া সত্য না মিথ্যাও না পলিটিক্যাল ট্রুথ রাজনৈতিক সত্য যেটা মিথ্যার চেয়ে ভয়ঙ্কর উৎপাদন করছেন ফলে আপনার যারা সমর্থক তারা বাই নেচার ফ্যানাটিক হয়ে উঠছে এবার ওরা যখন মাঠে যাচ্ছে তাদের ইমাজিনেশনের মধ্যে তো তারা মানে ধরেন আপনার এই মিথিক্যালি বা ধরেন হাইপ অনুযায়ী তারাই সবচেয়ে শক্তিশালী তাদের প্রতিদ্বন্দ্বী আর কেউ নেই তারাই সবচেয়ে সচ্চা তারাই জুলাই তারাই আপনার সবচেয়ে সৎ লোক তারাই সবচেয়ে মহান তারাই সবচেয়ে ডেডিকেটেড তারাই চুজ পিপল হ্যাঁ এরকম ভাবে যখন আপনি তৈরি করেন মাঠে যে দেখা গেল নো প্রতিদ্বন্দ্বী মাঠে অনেক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দখলে মাঠ এবার আপনি যখন তাকে অ্যাটাক করতে গেলেন যেমন আপ চেয়ার দখল করে বসে রইলেন প্রশাসনের যারা আয়োজক তারা বললো যে আপনারা ভাগ করে সমান সমান ভাগ করে বসেন চেয়ার আগে গেছেন কি দুই দলই যেহেতু একসাথে যাবেন উনি বলল তারা মনে করলো যে না আমরা তো সারমোনাসিড সামনের দিকে আমাদের বসতে হবে কিন্তু মাঠে তো আপনার ওই শক্তি নাই সামনের দিকে আপনি কেন বসবেন আপনি আপনার কলিগ প্রতিদ্বন্দ্বী কলিগ হোক তাকে সিট ছেড়ে দিবেন অর্ধেক অর্ধেক করে নেবেন ভাগ করে নেবেন কিন্তু আপনি তো ভাগ করতে রাজি হইলেন না রাজি না হয়ে ভায় যে দিলেন এই ঘটনা উদাহরণ আকারে আমি যে প্রিমাইজ বলতে সে আসতে সে সারতে যে রাজি হইলো না কনফিডেন্স করতে পাইলো এটা কি মাঠে তাদের একটা প্রভাব রাখার জন্য কি কৌশলগত একটা কৌশলগত না এটা হলো বিলিভ ইন রং থিং ইজ মোর ডেঞ্জার আপনি এই যে মিথ্যাটা বিশ্বাস করে গেলেন আপনি মনে করলেন যে আপনার সমর্থকের বাইরে দুনিয়ায় আর কি শুনাই ভুয়া সমর্থক ভুয়া আপনার আপনার ন্যারেশনের মধ্যে আপনি মাঠে যাই দেখেন যে আপনার ফলে আপনি যেহেতু আপনার কল্পনা চিন্তা যেহেতু আপনি গেছেন আপনি মনে করছেন যে রিয়ে আপনার সমর্থক মাঠে আপনি যখন এক করছেন তার দখলে সে তখন রিয়্যাক্ট করছে ভায়োলেন্স হয়েছে দুইটা মারামারি হইসে আহত একজন মারা গেছে তাহলে ভায়োলেন্স শুরু হচ্ছে কোথায় শুরু হচ্ছে প্রথমে সোশ্যাল মিডিয়াতে দেখেন ডেমোক্রেসি সেকেন্ড টলারেন্সি ফার্স্ট আপনার যখন টলারেন্সি নাই আপনি ডেমোক্রেসির যোগ্য না ধরেন আমি তো সার ক্রিটিক করলাম বা আপনাকে ক্রিটিক করলাম আপনি সেটার পয়েন্টের মধ্যে না থেকে এবার আপনি বললেন যে আপনার তো তেরা আপনি আপনি তো কালো হ্যাঁ আপনি যখন এইভাবে পোর্ট্রেট করবেন আপনি যখন ক্যারেক্টার অ্যাসাসিনেশনের দিকে চলে যাবেন আপনি যখন ভ্যালু জাজমেন্টের দিকে চলে যাবেন তখন বেসিক্যালি আপনি মানুষের মর্যাদা মর্যাদাবোধকে স্বীকার করেন না আপনি ডেমোক্রেটিক প্রিন্সিপাল থেকে সরে গেলেন তো তখন আপনি আপনার প্রতিদ্বন্দ্বী খারাপ ওরা সবচেয়ে জঘন্য আপনি ভালো এইভাবে সমাজকে বিভক্ত করতে থাকেন সমাজকে বিভক্ত করার মধ্য দিয়ে আপনি সমাজে ভায়োলেন্ট ফেনো একটা ফ্যানাটিক হুজুগে কালচার তৈরি করেন যেইটা দেখবেন আপনি সোশ্যাল মিডিয়াতে এখন আপনি যদি একটা দলে সমালোচনা করেন তাহলে আপনি নিরপেক্ষ না আপনার বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ ফটো ছাড়া হবে আপনার প্রত্যেকটা বক্তব্য বিকৃত করে হ্যাঁ দশ থেকে নিয়ে ভিলিফাই করা হবে